আমরা মনে করি ভোরের কাগজের কর্মীদের বিরুদ্ধে এটা একটি গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র আমরা মানি না। আপনাদেরকে স্পষ্টভাবে জবাব দিতে চাই, আপনাদেরকে বলে দিতে চাই, অনতি বিলম্বে ভোরের কাগজ খুলে দিতে হবে, প্রকাশনা অব্যাহত রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত প্রকাশনায় ফিরে না আসবেন, যতক্ষণ পর্যন্ত আমাদের যে দাবি, সেই দাবি বাস্তবায়ন না করবেন, যতক্ষণ পর্যন্ত ওয়েজ বোর্ড বাস্তবায়ন না করবেন, যতক্ষণ পর্যন্ত আমার মালিক পক্ষকে শুনিয়ে দিতে চাই যে আমাদের বিরুদ্ধে আপনারা যে ষড়যন্ত্র, আপনাদের মানতে হবে এবং এই দাবি মানার যত রকম কর্মসূচি আমাদের ঘোষণা করতে হয়, আমরা সমস্ত কর্মসূচি ঘোষণা করব। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে আরো বলে দিতে চাই যে আজকে যে ভোরের কাগজ ঘোষণা করা হয়েছে, বন্ধ ঘোষণা করা হয়েছে, তার পূর্বেই এটা বন্ধ করার একটা গভীর চক্রান্ত চলছিল। ভোরের কাগজের কতিপয় ব্যক্তি, যাদের নাম আমি সুস্পষ্ট বলতে চাই, আমাদের বার্তা সম্পাদক ইখতিয়ার উদ্দিন, আমাদের প্রশাসনিক কর্মকর্তা সুজন নন্দী, আমাদের head of finance Abdul Karim Sohag, আমাদের বিজ্ঞাপন ম্যানেজার SM Razzak এই ষড়যন্ত্রের সাথে জড়িত। তারা প্রত্যেক দিন অফিসে বসে এই চারজন মিলে ক্ষুদ্র ক্ষুদ্র মিটিং করেছে। আমরা বুঝতে পারি নাই যে তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা বুঝতে পারি নাই যে তারা এই অফিস বন্ধ করার জন্য ষড়যন্ত্র করছে। তারা ইতিমধ্যেই আমাদেরকে ভোরের কাগজ থেকে ছাঁটাই করার জন্য একটি তালিকা তৈরি করেছে। ইতিমধ্যেই সেই তালিকা আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনাকে নিশ্চিত করতে চাই যে আমরা যা জেনেছি, আমরা যা শুনেছি তা মিথ্যা নয়। ওরা সত্যিকার অর্থেই ভোরের কাগজ বন্ধ করার জন্য ষড়যন্ত্র খুঁজতেছিল। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে গতকালকে আমরা এখানে যে কর্মসূচি দিয়েছিলাম, মানববন্ধন করেছিলাম, সেই মানববন্ধনের নিউজ আমরা আমাদের ভোরের কাগজের প্রথম পাতায় ছেপেছিলাম। আমাদের ভোরের কাগজের সেই পত্রিকা গতকালকে মেকআপ হয়েছে, গতকালকে আমাদের সেই নিউজ প্রেসে চলে গেছে, প্লেট হয়ে। মজার ব্যাপার হলো, প্রেসে প্লেট হয়ে যাওয়ার পরেই কর্তৃপক্ষ সেই প্রেসকে এই পত্রিকা ছাপতে নিষিদ্ধ ঘোষণা করেছে। আজকে কিন্তু ভোরের কাগজ ছাপা হয় নাই। অত্যন্ত দুঃখের সাথে বলছি, একটি পত্রিকায় সারা দিন আমরা কাজ করলাম, সেই পত্রিকাটা আলোর মুখ দেখে নাই। ওরা পত্রিকার গলা টিপে হত্যা করেছে। ওরা হত্যাকারী। এবং এই হত্যাকারীরা গত বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে ছাত্র হত্যাকারীর মামলারও আসামি আছে।
এই আসামিকে আমরা আর হাউসে দেখতে চাই না, তার সাথে কাজ করতে চাই না। পরিষ্কার করে ঘোষণা করতে চাই যে চারজনকে নাম আমরা এখানে ঘোষণা করলাম, আগামী দিনে পত্রিকা অফিস যখন খোলা হবে, সেই দিন এই চারজনের একজনের মুখও আমরা এই ভোরের কাগজে দেখব। তাদেরকে আমরা ইতিমধ্যেই কর্মীদের শত্রু হিসেবে চিহ্নিত করেছি। তারা গণশত্রু হিসেবে চিহ্নিত হয়েছে। এই গণশত্রুদের ভোরের কাগজে অবাঞ্ছিত ঘোষণা করলাম এবং তারা যাতে ভোরের কাগজে ঢুকতে না পারে, এই ফ্যাসিস্টের এই সহযোগীরা যেন ভোরের কাগজে ঢুকে, ভোরের কাগজের যে সমস্ত আমাদের যে কাজের যে মালামালগুলো আছে, কম্পিউটার আছে, অন্যান্য যে সমস্ত সামগ্রী আছে, তারা যেন কোনো কিছুর বিনিময়ে এগুলো সরিয়ে নিতে না পারে। আপনাদেরকে সাবধান করতে চাই, ওরা এই সমস্ত মালামাল অফিস থেকে সরিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করতে পারে। আপনাদেরকে সতর্ক করতে চাই যে কোনো অবস্থায় যেন এই কাণ্ড তারা করতে না পারে, সেই সুযোগ তাদেরকে দিবেন না। ইতিমধ্যে বহু জিনিসপত্র তারা অফিস থেকে নিয়ে গেছে। কি কি নিয়েছে তা আমরা এখনো জানি না। এবং ওরা জানে যে ওরা ভোরের কাগজ বন্ধ করবে, এই কারণে ওরা কি করেছে, ওদের প্রয়োজনীয় মালামাল অফিস থেকে সরিয়ে ফেলেছে। আমরা জানতে চাই কি কি জিনিস ওরা সরিয়ে ফেলেছে। যে সমস্ত জিনিস ওরা সরিয়ে ফেলেছে, সেই সব জিনিস অফিসে পুনরায় ফিরিয়ে দেওয়ার জন্য এই মিটিং থেকে 7 দিনের সময় দিলাম। 7 দিনের মধ্যে যদি অফিস থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়া হয়েছে তা ফিরিয়ে